হাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম INFODEXBD-তে। আমরা আজকে কথা বলবো IPDC ফাইন্যান্সের যেই ফিক্সড ডিপোজিট টার্ম আছে সেটির ব্যাপারে, কত টাকা মুনাফা দেয় তারা এবং মেয়াদ শেষে আমরা কত টাকা মুনাফা এবং আসল পেয়ে থাকি। তো চলুন শুরু করা যাক। যে কোনো প্রতিষ্ঠানে আমরা বিনিয়োগের ক্ষেত্রে আমাদের প্রথমে সেই প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত। IPDC ফাইন্যান্স হচ্ছে বাংলাদেশে ব্যাংকের ট্রিপল এ রেটিং প্রাপ্ত একটি প্রতিষ্ঠান। এছাড়াও এটি বাংলাদেশের শেয়ার মার্কেটে অধিভুক্ত একটি প্রতিষ্ঠান। এর ছয় ধরনের মালিকানা রয়েছে বর্তমানে। তো আমাদের সরকারও এই ক্ষেত্রে একুশ দশমিক আট আট পার্সেন্ট এর মালিকানায় অংশীদার। IPDC ফাইন্যান্স অনেক ধরনের টার্ম ডিপোজিট আমাদেরকে অফার করে থাকে। তো চলুন সেক্ষেত্রে আমরা আজকে শুরু করি। এদের প্রথম যেই প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে তিন মাসের একটি প্যাকেজ। এর মুনাফার হার তারা প্রদান করে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট। যদি আপনি বিনিয়োগ এক লক্ষ টাকা ধরেন, সেক্ষেত্রে আপনি তিন মাসের যে মুনাফাটি পাবেন সেটি হচ্ছে দুই হাজার একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। সেই মুনাফাটির উপর তারা সাধারণত ট্যাক্স কেটে থাকে। যদি আপনার কাছে টিন সার্টিফিকেট না থাকে বা আপনি যদি ট্যাক্স প্রদান করে না থাকেন, সেক্ষেত্রে তারা আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স বাবদ কেটে নেবে। তো তারা নর্মালি যদি পনেরো পার্সেন্ট কাটে, সেক্ষেত্রে আপনার থেকে ট্যাক্স বাবদ তিনশত আঠাশ টাকা কাটবে। সেক্ষেত্রে আপনার মোট মুনাফা আপনি যেটি পাবেন সেটি হচ্ছে এক হাজার আটশো উনষাট টাকা। সেক্ষেত্রে আপনি মেয়াদ শেষে মুনাফা ও আসল পাবেন এক লক্ষ এক হাজার আটশো উনষাট টাকা সাঁইত্রিশ পয়সা। আর যদি আপনার কাছে ট্যাক্স সার্টিফিকেট থাকে বা ট্যাক্স প্রদানের পর যেই অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকে সেটি থাকে, সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে তারা দুশো আঠারো টাকা পঁচাত্তর পয়সা কাটবে এবং আপনি দশ পার্সেন্ট ট্যাক্স বাদে যে মুনাফাটি পাবেন সেটি হচ্ছে এক হাজার নয়শো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা। তিন মাস মেয়াদ উত্তীর্ণের পরে দশ পার্সেন্ট ট্যাক্স বাদে আপনি যে মুনাফার আসলটি পাবেন সেটি হচ্ছে এক লক্ষ এক হাজার নয়শো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা। তাদের দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে ছয় মাসে। এক্ষেত্রে মুনাফার হার নয় পার্সেন্ট। আগের মতোই আপনি যদি বিনিয়োগ এক লক্ষ টাকা করে থাকেন, সেক্ষেত্রে আপনার টোটাল মুনাফাটি আসবে চার হাজার পাঁচশত টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স বাবদ তারা কেটে নেবে ছয়শো পঁচাত্তর টাকা। সেক্ষেত্রে আপনার মুনাফাটি দাঁড়াবে তিন হাজার আটশো পঁচিশ টাকা এবং ছয় মাসে মেয়াদ উত্তীর্ণের পরে আপনার মুনাফা এবং আসল হিসাবে আপনি পাবেন এক লক্ষ তিন হাজার আটশো পঁচিশ টাকা। আর যদি আপনার কাছে সেম ট্যাক্স সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে তারা ট্যাক্স বাবদ কেটে নেবে চারশত পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আপনার মোট মুনাফাটি থাকবে চার হাজার পঞ্চাশ টাকা এবং মেয়াদ শেষে আপনি পাবেন এক লক্ষ চার হাজার পঞ্চাশ টাকা। তাদের আরেকটি টার্ম ডিপোজিট হচ্ছে বারো মাসের। সেক্ষেত্রে তারা আপনাকে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট মুনাফা প্রদান করবে। এক লক্ষ টাকা বিনিয়োগে আপনি মোট মুনাফা পাবেন নয় হাজার দুশো পঞ্চাশ টাকা। মুনাফার উপর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটে, সেক্ষেত্রে তারা কেটে নেবে এক হাজার তিনশো সাতাশি টাকা এবং সেক্ষেত্রে আপনি মোট মুনাফাটি পাবেন সাত হাজার আটশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। পনেরো পার্সেন্ট ট্যাক্স বাদে মুনাফা ও আসল আপনি এক বছর পর পাবেন এক লক্ষ সাত হাজার আটশো টাকা আটশত বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। যদি আপনার কাছে ট্যাক্স সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে তারা আপনার মুনাফা থেকে নয়শত পঁচিশ টাকা কেটে নেবে এবং সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন আট হাজার তিনশো পঁচিশ টাকা এবং এক বছর মেয়াদ উত্তীর্ণের পরে আপনি মুনাফা ও আসল পাবেন এক লক্ষ আট হাজার তিনশো পঁচিশ টাকা। তাদের আরেকটি প্যাকেজ হচ্ছে চব্বিশ মাস বা দু বছরের প্যাকেজ। সেক্ষেত্রে আপনাকে নয় দশমিক পাঁচ পার্সেন্ট মুনাফা প্রদান করবে। এক লক্ষ টাকায় আপনি মোট মুনাফা পাবেন উনিশ হাজার টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স বাবদ তারা আপনার থেকে দু হাজার আটশো পঞ্চাশ টাকা কেটে নিলে আপনি মোট মুনাফা পাবেন ষোলো হাজার একশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে দু বছর মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে আপনি মুনাফা ও আসল হিসাবে পাবেন এক লক্ষ ষোলো হাজার একশত পঞ্চাশ টাকা। যদি মুনাফার উপর দশ পার্সেন্ট কাটে, সেক্ষেত্রে আপনার থেকে তারা আপনার মুনাফা থেকে তারা এক হাজার নয়শত টাকা ট্যাক্স বাবদ কেটে নেবে। সেক্ষেত্রে আপনার মুনাফা আসবে সতেরো হাজার একশত টাকা এবং মেয়াদ উত্তীর্ণের পরে আপনি দশ পার্সেন্ট ট্যাক্স বাদে আপনি টোটাল পাবেন এক লক্ষ সতেরো হাজার একশত টাকা। তাদের আরেকটি প্যাকেজ হচ্ছে ছত্রিশ মাস বা তিন বছরের। সেক্ষেত্রে মুনাফার হার একই। আপনার মোট মুনাফা হবে সেক্ষেত্রে এক লক্ষ টাকা বিনিয়োগে মোট মুনাফা আঠাশ হাজার পাঁচশত টাকা। তারা ট্যাক্স বাবদ আপনার থেকে কেটে নেবে চার হাজার দুশত পঁচাত্তর টাকা। সেক্ষেত্রে আপনি টোটাল মুনাফাটা পাবেন চব্বিশ হাজার দুশত পঁচিশ টাকা এবং তিন বছর মেয়াদ উত্তীর্ণের পরে আপনি টোটাল পাবেন এক লক্ষ চব্বিশ হাজার দুশত পঁচিশ টাকা। মুনাফার উপর যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটে, সেক্ষেত্রে আপনার থেকে দু হাজার আটশো পঞ্চাশ টাকা তারা কেটে নেবে। দশ পার্সেন্ট ট্যাক্স বাদে আপনি মুনাফা পাবেন টোটাল পঁচিশ হাজার ছশত পঞ্চাশ টাকা এবং তিন বছরের মেয়াদ উত্তীর্ণের পরে আপনি টোটাল পাবেন এক লক্ষ পঁচিশ হাজার ছশত পঞ্চাশ টাকা।
তাদের শেষ যে প্যাকেজটি তারা চালু করেছে সেটি হচ্ছে ষাট মাসের প্যাকেজ। সেক্ষেত্রে আপনি মুনাফাটি পাবেন ন ন টাকা পঁচাত্তর পয়সা শতকরা। এক লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি টোটাল মুনাফা পাবেন আটচল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। মুনাফার উপর আপনি পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটবে তারা, সেক্ষেত্রে আপনার থেকে সাত হাজার তিনশো বারো টাকা তারা কেটে নেবে। সেক্ষেত্রে আপনি টোটাল মুনাফা পাবেন একচল্লিশ হাজার চারশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এবং পাঁচ বছরের মেয়াদ উত্তীর্ণের পরে আপনি টোটাল মুনাফা এবং আসল হিসাবে পাবেন এক লক্ষ একচল্লিশ হাজার চারশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। যদি আপনার মুনাফার উপর দশ পার্সেন্ট ট্যাক্স কাটে তাহলে আপনার থেকে চার হাজার আটশো পঁচাত্তর টাকা কেটে নেবে এবং সেক্ষেত্রে আপনি টোটাল মুনাফাটা পাবেন চার তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। এবং পাঁচ বছরের মেয়াদ উত্তীর্ণের পরে আপনি টোটাল পেয়ে যাবেন এক লক্ষ তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। এই হচ্ছে তাদের মান্থ বেসিস ফিক্সড ডিপোজিটের রেট। এছাড়াও আরও অনেক ডিপোজিটের রেট তাদের আছে এবং অনেক মেয়াদ মেয়াদেরও আছে, সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আপনি যদি ফিক্সড ডিপোজিট করতে যান ব্যাংকে বা এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ওপেনের জন্য আপনার ওদের দেয়া একটি ফর্ম ফিল আপ করতে হবে, আপনার কেওয়াইসি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের পরে আপনার দু কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং নমিনির এক কপি ছবি এবং নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে ওই প্রতিষ্ঠানে উপস্থিত থাকতে হবে। এই হচ্ছে আজকের আইপিডিসি ফাইন্যান্সের ফিক্সড ডিপোজিটের টোটাল ইনফরমেশন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে INFODEXBD-তে কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।